বারইগ্রাম যেটা থানা, থানাইটা আমার যে ওই যে দুই ফটো দেখাইয়া এরা এরা দান করছিল। তোমরা কোনো কোনো ক্ষমতা আছে নি রে জায়গা এক ইঞ্চি জায়গা দান করবার? তোমরা তো দালাল, আরে গুণ কি করে দিয়ে বেচতা, কি করে দিয়ে কিনতা, কি করে দিয়ে কিতা করাইতা, ওটা করে ওটা করে তোমরা চলতা। আর আজকের বারইগ্রামের বিজেপির যারা সংগঠনের যারা আছেন আর কি, আপনার উদ্দেশ্য হইয়া যদি ক্ষমতা আছে নি মন্ডলের লাগিয়া জায়গা, বাড়ির জায়গা একটু মা দোয়ার লাগিয়া যে আমি পার্টির লাগিয়া দান করে দিছি, আগে দান বলতে লিখিত বানা যে দান করে দিছি যে এখানে স্থায়ীভাবে এখানে মিটিং হোক, পার্টি অফিস। আর কিছু ভালো মানুষ সকল আপনারা লাগিয়া, আপনার মতো ভালো মানুষগুলা বিজেপির দিকে আর না, আর টাউট দালাল এটা আস্থা বাড়িগ্রামটা বেরিয়ে নিছেন। আমরা সংগঠনে কাজ করি দিলছে, আর সংগঠনে ফদের লাগিয়া না। আমি তো মন্ডলের পার্টির কিচ্ছু ফদের লাগিয়া না, দিলছে পার্টি করি, তোমরা মতো দালাল না, সাবধান হইয়া দিলাম। আমার লইয়া এই বাড়ির লইয়া কোনোদিন যেন দুসরা দিন যেন কিচ্ছু শুনি না। পার্টি পার্টির লাগিয়া মিটিং এ লেগে জায়গা দেই নানি, তোমরা কোনো কোনো ক্ষমতা আছে নি রে মিটিং এ কতবার করাইলে না, সাবধান। আজকে ভিডিওর প্রথমে আমি আমার অভিভাবক এবং সংগঠনের পুরনো কর্মকর্তা এবং যারা দলরে বালা পায় তারা আর বিধায়ক এবং মন্ত্রী সহ তারার কাছে আজকে একটা বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা খারাপ পাইবেন না, আজকে একটা বাস্তব কিছু কথা কইব আর কি। আমি প্রথমে একদিকে আমার দাদুর ফটো লাগাইছি ধরণীকান্ত দাস চৌধুরী, একদিকে হইল গিয়া ধনঞ্জয় দাস চৌধুরী। ধরণীকান্ত দাস চৌধুরী হইল আমার দাদু আর ধনঞ্জয় দাস চৌধুরী হইল আমার বাবা। পুরানা যারা কার্যকর্তা আছেন তারা তো নিশ্চয় চিনইন। আমরা দেখুন দাদু এবং বাবা দলরে বালা পাইছেন, সংগঠনরে বালা পাইছেন, ব্যক্তি বিশেষে এটা আলাদা। আমার বাবা করসেবক আছিল, অর্থাৎ অযোধ্যা যে করসেবক গেছেন এখানে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষে জানে এবং সেই সম্প্রীতি ভাব যেটা এটা এখনো তারা রাখিয়ে গেছেন, গতিকে আমার কাছে এখনো আমি চেষ্টা রাখছি যে এটা রাখবার। তখন বিষয়টা হচ্ছে কি, ভিডিওটা একটু বড় হইব, বিষয়টা হচ্ছে কি, ওখানে বর্তমানে সংগঠনের বিজেপির বর্তমানে সংগঠনের আমি আমার কথা কইয়া রাখি, এখানে আমি লোকাল কিছু যেগুলা আকে বর্তমানে যে ফরিংয়ের মতো যেগুলা উঠরে আর কি নেতাগিরি করে তারা কইয়া দুই সাইডে দুই ফটো যে দেখ রায়, আরো বাইগ্রামে কিছু পুরানা কর্মকর্তারা আছেন, এরা পিছন থেকে সরে গেছে। এই যে দুই যে ফটো, তারা তো নাই দুনিয়ায়, আর যারা এখনো আছেন জীবিত তারা আপনারা মতো আর কি দালাল টাইপের যারা <clears throat> দুই চারজন, এরা লাগিয়া এরা সরে গেছে, মান সম্মান বাঁচাইতে পারতো না। সংগঠন আরো কিতা আগের দিকে যাইব পরের দিকে যাইব এই কথা কইয়া না, বাস্তব যেটা আছে এই কথা কই। সংগঠনে মানুষ আয় না কিতার লাগিয়া, বিজেপি সংগঠনে মানুষ আয় না কিতার লাগিয়া, ভালো মানুষগুলো আয় না কিতার লাগিয়া, সংগঠনে দিলছে ভালো হয় ভালো মানুষ আয় না কিতার লাগিয়া, দুই চারটা দালালের লাগিয়া সংগঠনে মানুষ আয় না। সংগঠন এখন তো এটা যারা কিতা কইতাম টাউট দালাল এইসব জিনিসে পড়ে গেছে। আমি দুই চারটা দালালটা কই। নাম্বার ওয়ান, বারইগ্রামের যে থানার লাগিয়া যেটা দানা থানার লাগিয়া যেটা জায়গা দেওয়া হয়েছে, আমি দালালটা কইয়া তোমরা কোনো কোন ক্ষমতা আছে নি রে এক যষ্টি জায়গা এক এক হাত জায়গা দেশের না গিয়া দিতায়, তোমরা কোনো কোন ক্ষমতা আছে নি? ক্ষমতা নাই। দুই নম্বর হয়েছে গিয়া তোমরা দেশের লাগে কোনো কে জান দিসলাই নি, তোমরা বংশের কোনো কে জান দিসল নি রে, যে দেশের লাগে তোমরা আজ লিডারে করো আঙ্গুল তুলিয়া মাত মাতো হামসে বড় কোন লিডার, তোমরা কোনো কোন ক্ষমতা আছে নি দেশের লাগে দান দিছে? আমার বাপে দিছে ধনঞ্জয় দাস চৌধুরী, আঙ্গুল দেখাইয়া কইয়া তোমরা রে। বারইগ্রাম থেকে থানা যাইতো গিয়া এটা সরিয়ে যাইতো গিয়া লাগিয়া কিছু কিছু মানুষে শুনা যে তুমি মাতো না, অতা করো না, অতা করো না, তোমরা কোনোকে জায়গা দেও না রে, তোমরা কোনোকে জায়গা দেও না, জায়গা দিলে না কইতে তোমরা তো ক্ষমতা নাই। দালালি করিয়া বক্কর চক্কর করিয়া বেইমানি করিয়া মানুষে দিয়া হ্যারাসমেন্ট করাইয়া আজ ক্ষমতা ক্ষমতার অপব্যবহার করার নি। আমরা তো দিলছে সংগঠনটা বালা ভাই, গতিকে সংগঠনে ফদ না দিলছে বালা ভাই, আমরা ফদের দরকার নাই, তোমরা তো ফদের লালিত্য। অতএব আমি শর্টকাটে কথাটা কইয়ার আঙ্গুল দেখাইয়া কইয়ার দালালি আমার এই বাড়ির মানুষে দিয়া, এই বাড়ির মানুষের দিকে কোনোদিন বাড়িগ্রামে যে দুই চারটা দালাল হল আছেন তোমরা রে কইয়া এই বাড়ির ধরেন চৌধুরী বাড়ির দিকে আঙ্গুল দিয়া তুলিও না। তোমরা বাড়ির কোনো সম্পত্তি আকে একটা জায়গা সংগঠনের লাগে, আমি কইলাম পার্টির লাগিয়া সংগঠনের লাগিয়া জায়গা জায়গা এক দাম দান করো না রে, ক্ষমতা আছে নি তোমরা? ক্ষমতা নাই, এটা দম লাগে দম। আমি তো কইছিলাম আজ থেকে বারইগ্রাম মন্ডল প্রেসিডেন্টে কইছিলাম যে আমার বাড়ির পুকুরের মাটি ভরাইয়া অন্য যতদিন পর্যন্ত আপনারা পারেন ঘর বানাইয়া আপনারা বুঝে দিয়ে ঘর বানায়, কোনো কে কইছিলাই নি বারইগ্রামের তোমরা আবার দল করো সংগঠন করো। ওখন আইসে লেগে টিকেটের মাত, ওখন টিকেটের মাত লাগিয়া দালালি আরম্ভ হয়ে গেছে গিয়া। এই দুই চারটা দালাল লাগিয়া লাগিয়া সংগঠন আগে কিতা কইতাম বারইগ্রামের ভালা মানুষগুলা বিজেপির দিকে আর হই না, ঘর থেকে বাইরে আর না, মান সম্মানের ডরে। আমি বিজেপির জেলার যারা কর্মকর্তা আছেন তারা কাছে বিনীতভাবে অনুরোধ করিয়া আপনারা দালালগুলারে একটা সাইড লাগাইন। আরো তো কয়দিন পরে এই সমষ্টি যে দালাল আছেন এটা তো মানুষের বাড়িতে গিয়া না দালালি ছাড়া আর কিচ্ছু করতে পারত না, দালালি ছাড়া কিচ্ছু করতে পারত না। আমি দালাল সকলরে কইয়া আমার দিকে আমার ধরুন চৌধুরী বাড়ির এই যে আমার যে বাবা এবং দাদু যে আছেন তারার দিকে আঙ্গুল তুলে মাতি না। আমি তো কোনো মন্ডলের কোনো দায়িত্ব না, ফদে না, কিচ্ছুত না, আমারও লিয়ে তোমরা অত মাথা বেদ নাকি তারে। আর কিছু আমি আরেকটু আরেকটু বাঙ্গাইয়া কই, যারা বারইগ্রামের লিডিং করুন তারা কইয়া আমার লইয়া আপনারা সমালোচনা করবা না, আমরা দিল থেকে বালা পাই, আপনার মতো লালিত্য নাই, ফদ ফদ পাওয়ার লাগে অত লালিত্য নাই, কি লুবি না।